ভাই আজকে 30,000 টাকার প্যাকেজ দিছি ভাই, আজকে 30,000 টাকার প্যাকেজ দিছি ভাই, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
30,000 টাকার প্যাকেজ ভাই,
4,30,000 টাকায় চারটা গরুর প্যাকেজ দিছি ভাই ইনশাল্লাহ, চারটা গরুর প্যাকেজ ভাই, একদম পাইকারি রেট, হাট এবং খামার ইনশাল্লাহ।
4,30,000 টাকা চারটা করে প্যাকেজ, একদম পাইকারি রেট।
দর্শক ভাই প্রতিবেদন দেখে ইনশাল্লাহ আমার কাছে ফোন দেবে, একদম সীমিত রেট দিছে আজকে দর্শক ভাইদের।
জি জি, 4,30,000 টাকার প্যাকেজে চারটা গরু
চারটা গরু 4,30,000 দিছি ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি ভাই ইনশাল্লাহ, Cash on delivery.
এবং সারা বাংলা ডেলিভারি। জি জি, cash on delivery. দর্শক অনলাইনে দেখবে পছন্দ করবে, শুধুমাত্র অর্ডার দিয়ে তাদের বাসায় পৌঁছে টাকা নিয়ে আসবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসতে পারবো ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ।
চারটা গরুর প্যাকেজ 4,30,000 একই রেট।
4,30,000 একই রেট ভাই
তো চলেন যেগুলো কালেকশন করছেন পর্যায়ক্রমে গরুগুলো দর্শক দেখাই আমরা।
ইনশাল্লাহ। দেখান।
কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার একদম অরণখোলা হাটের সাথে একদম মিলন ডেয়ারি ফার্ম। আশীর্বাদ দেখলাম মিলন ডেয়ারি ফার্মে খামার উপযুক্ত সেরা কোয়ালিটির হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় গরু কালেকশন, যারা ছেলে বাচ্চা কালেকশন করছে। আজকে দেখানোর চেষ্টা করবো এই হলস্টাইন ফ্রিজিয়ানের হাই কোয়ালিটির বাচ্চাগুলো মিলন ডেয়ারি ফার্ম থেকে কেমন দাম হলে বিক্রয় করবে। চলুন ধরুন মিলন ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত আপনারা তুলে ধরার চেষ্টা করি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রথমে ঠিকানা পরিচয়টা বলে দিয়েন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা, একদম হাটের একদম পূর্ব সাইডে, সাথেই একদম আমার বাসা,
অরণখোলা হাটের সীমানা আপনার বাসার সীমানা পরে একসাথেই।
প্রায় সেম সেমই ইনশাল্লাহ।
জি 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 জি। আজকের পর্ব দর্শক কটা গরু দেখাবেন?
আজকে 4 পিস গরু দেখাবো।
4 পিস। কি ধরনের গরু থাকবে?
আজকে 4 পিসই হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় গরু থাকবে।
হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা দেখাবেন। দর্শক নিবে কিভাবে?
এগুলো সারা বাংলাদেশ ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিতে পারবো ইনশাল্লাহ, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ দিতে পারবো।
বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো চলেন যেগুলো কালেকশন করছেন দর্শকের পর্যায়ক্রমে দেখাই আমরা।
ঠিক আছে ইনশাল্লাহ দেখেন,
সিরিয়ালে প্রথমে যেটা আসছেন সিরিয়াল নাম্বার 1, এটা কি এত গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় গরু।
এটা পাও চারটা দর্শক দেখা অনেক মোটা মোটা।
আসলে কালেকশনের ইনশাল্লাহ কমতি রাখি না, ঠিক আছে। তারপরে দর্শক ভাইদের তুমি গরুগুলো আমার গরুগুলা দেখাও, যে গরুগুলা যে মাংসের জন্য যে বিখ্যাত, ঠিক আছে, এবং খুব দ্রুত যে বাড়ার জন্য যে গরুগুলা আসলে দরকার, মাংসের জন্য বেস্ট।
জি জি হলস্টাইন ফ্রিজিয়ান তো মাংসের জন্য বেস্ট, এগুলো খুব দ্রুত সময় বাড়ে।
এবং খামারি যারা, ঠিক আছে, যারা গোসের জন্য গোস উৎপাদন করার জন্য যারা কাজ করবে ইনশাল্লাহ, ঠিক আছে, এই সকল গরু নিয়ে ইনশাল্লাহ কোনো জায়গায় লসের জায়গা নাই, ঠিক আছে।
জি জি জি। এটা চামচা দর্শক দেখেন
এই দেখো চামচুচাগুলো দেখাই দাও যে কি, ঠিক আছে, জি একদম পাতলা, এখনো দাঁতে আসে না ইনশাল্লাহ।
পাতলা, এখনো দাঁতে আসে না তো না? বয়স কেমন এটার?
এগুলোর বয়স কত, 15 মাস প্লাস মাইনাস হবে, প্লাস মাইনাস, ঠিক আছে।
15 মাস প্লাস মাইনাস বয়সে হলস্টাইন ফ্রিজিয়ান ছেলে বাচ্চা,
ছেলে বাচ্চা দেখো যে মাজারা দেখাও, ঠিক আছে, যে কি ভারী, এবং দেখো এদের দাঁড়াটা দেখো এখনই কত উষা, ঠিক আছে, এক হাত একই লেভেল এবং পুরোটা স্টেপ, ঠিক আছে, খুব পারফেক্ট আর খুব দ্রুত বাড়ে।
একই লেভেল। জি জি
হ্যাঁ এই দেখো কি চামচু দেখো কি পাতলা, ঠিক আছে, জি একদম খুবই কোয়ালিটি।
মাশাআল্লাহ, পাঁচ চামড়াটা পাতলা একদম মাশাআল্লাহ। ভাই এটার দাম কেমন যাচ্ছেন আপনি?
এই গরুটার দাম চাচ্ছি আমি 1,15,000 টাকা, এটা সিঙ্গেলের দাম রাখছি, ঠিক আছে,
প্যাকেজ না সিঙ্গেল? সিরিয়াল নাম্বার 1, এটা চাওয়া দাম 1,15,000 টাকা।
15,000 হাজার টাকা এখানে আমার থেকে সীমিত দরদাম করে নিতে পারবে ইনশাল্লাহ।
দরদামে তো সুযোগ আছে যে আপনি একটা চাইছেন, দর্শক কিন্তু চাইলে 80,000 70,000 বলতে পারে
জি অনেক ইনশাল্লাহ বলতে পারবে, অবশ্যই বলতে পারবে, কেন বলতে পারবে না?
কি? এটা হচ্ছে এটা উন্মুক্ত জায়গা, দর্শক বলতে পারবে।
জি ভাই, আমি আসলে হাটে ব্যবসা করি ইনশাল্লাহ।
জি জি
দর্শক ভাই আমার থেকে সকল সকল সময় যে কোনো মুহূর্তে আমার কাছে ফোন দিলে ইনশাল্লাহ সব সময় এই সকল গরু নিতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে।
জি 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 দামটা আগে বলে দিন আমার দর্শকের।
1,15,000 টাকা দাম চাচ্ছি, এখানে সীমিত দরদাম করে আমার থেকে নিতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে।
এটা চাওয়া দাম 1,15,000, দরদামের সুযোগ আছে। তো এক নাম্বার স্যার দুই নম্বর দর্শক দেখে আমরা।
দেখ,
সিরিয়াল নাম্বার 2 মিলন ভাই পরবর্তী নেক্সট, এটা কি গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় গরু ভাই,
হলস্টাইন ফ্রিজিয়ানের ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা, বাচ্চার কোয়ালিটি তুমি দেখাও, হ্যাঁ, যে আসলে কোয়ালিটি কাকে বলে।
বয়স কেমন এই বাচ্চাটার?
এই বাচ্চাটারও বয়স 15 মাস প্লাস মাইনাস হবে, ঠিক আছে, প্লাস মাইনাস হবে, একদম 100 পরিপূর্ণ সুস্থ সবল, ঠিক আছে।
15 মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ সুস্থ সবল।
খাওয়া দাওয়া এই দেখো চামচুচা দেখো, এই দেখো একদম খুবই পাতলা এবং সফট, ঠিক আছে।
এটা চামচা দর্শক দেখা দিয়েন, অনেক সফট। পায়ের গিরিগেটটা দর্শক দেখা দিই আমরা।
আলহামদুলিল্লাহ গিরিগাটটাও খুব মাশাআল্লাহ খুবই কোয়ালিটি ফুল এবং মোটা মোটা। দেখো পা হাত পা দেখো, এই পাটা এখান থেকে দেখো কত লম্বা, ঠিক আছে।
জি জি, লম্বা চড়া আছে।
এটা বিগ বডির, জি এটা বিগ বডির গরু হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
মাজা শেপটা দর্শক দেখা দিই আমরা,
মাজার শেপটা তুমি দেখায় দাও, হ্যাঁ, আর দাঁড়াটা দেখো এখন একটু উষার, হ্যাঁ, যে একই লেভেলে।
একই লেভেল
তো গদ্দানটা আলহামদুলিল্লাহ খুবই ভালো, ঠিক আছে, খুবই ভালো।
মাশাআল্লাহ।
দেখো খুবই একদম, এটার 15 মাস প্লাস মাইনাস হবে, প্লাস মাইনাস।
এটার বয়স কেমন আছে? 15 মাস প্লাস মাইনাস, অর্থাৎ এই বছর কোরবানিতে হবে না,
এবছর আসলে হবে না, কোরবানির সময় ইনশাল্লাহ বিক্রি করা যাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
বিক্রি উপযোগী কিন্তু কোরবানি উপযোগী হবে না আর কি।
জি জি জি, আসলে দাঁতবে কিনা এটা আমি সঠিক বলতে পারছি না, তবে বিক্রি করার উপযোগী হয়ে যাবে ইনশাল্লাহ।
এটার দাম কেমন যাচ্ছেন?
এই গরুটার দাম চাচ্ছি আমি 1,10,000 টাকা,
সিরিয়াল নাম্বার 2, এটা চাওয়া দাম 1,10,000 টাকা, দরদামের সুযোগ আছে।
জি সীমিত দরদাম করে নিতে পারবে ইনশাল্লাহ।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দিয়ে অর্ডার দিয়ে তাদের বাসায় দিয়ে আসবেন।
জি ইনশাল্লাহ দিতে পারবো সারা বাংলাদেশ,
তো এটা স্যার করে দেন, 3 নাম্বার দর্শক দেখে আমরা।
ঠিক আছে। দেখ,
সিরিয়াল নাম্বার 3 মিলন ব্যাপারী পরবর্তী নেক্সট, এটা কি গরু?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় গরু ভাই, ছেলে বাচ্চা, ঠিক আছে।
হলস্টাইন ফ্রিজিয়ানের ছেলে বাচ্চা।
পা হাত পা আলহামদুলিল্লাহ কালেকশন ইনশাল্লাহ করছি, 4টা বাচ্চা ইনশাল্লাহ খুব কোয়ালিটি ফুল, ঠিক আছে।
এটা পাগুলো তো মাশাআল্লাহ।
তুমি বাচ্চাটার বডিটা তুমি দেখাই দাও, ঠিক আছে, মাশাল্লাহ যেটা কোয়ালিটি ফুল গরু হইতে গেলে যেটা বডির দরকার, ঠিক আছে, ইনশাল্লাহ আছে। এবং চামচুসাও তুমি দেখাই দাও, ঠিক আছে, দেখো কি সব খুবই।
এটা বয়স কেমন আছে? এটা বয়স কেমন আছে?
এটার বয়স কত? 14 মাস প্লাস মাইনাস হতে পারে,
হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, 14 মাস প্লাস মাইনাস হতে পারে,
14 মাস প্লাস মাইনাস হতে পারে। কালেকশন করা জিনিস, ঠিক আছে। এটারও দেখো মাশাল্লাহ মাজা এবং দাঁড়াটা দেখো খুবই উষা, ঠিক আছে, একই লেভেল এবং গদ্দানটা দেখো মাশাল্লাহ খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে।
একই লেভেল আছে। এক কথায় জাত মানে ভালো হবে।
আলহামদুলিল্লাহ জাত মানে কোয়ালিটিটা ভালো হবে। এই সকল বাচ্চাগুলো ইনশাল্লাহ দর্শক ভাই নিয়ে যদি খামারে গোসের জন্য যদি ইনশাল্লাহ উৎপাদন করে, ঠিক আছে, এখানে খাওয়ায়, ঠিক আছে, লস হওয়ার কোনো জায়গা নাই ভাই।
জি জি
খামারদের এইসব বাচ্চা নিয়ে ইনশাল্লাহ লসের কোনো জায়গা হবে না ইনশাল্লাহ, খাওয়াইলেই লাভ হবে, ঠিক আছে।
জি, দাম
বাংলাদেশে 12 মাস সকল গরুর চাহিদা আছে। কোরবানি এই গরুটার দাম চাচ্ছে আমি 1,10,000 টাকা।
জি, দামটা বলে দিন। এটা 3 নাম্বারটার সিরিয়াল নাম্বার 3, এটা চাওয়া দাম 1,10,000 টাকা।
10,000 টাকা এখানে হালকা কিছু সীমিত দরদাম করে আমার থেকে নিতে পারবেন
দর্শক চাইলে কিন্তু 80,000 1 লাখও বলতে পারে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ অবশ্যই বলবে, কেন বলবে না? দর্শক ভাইদের আসলে আমি সবসময় হাটে সকল সময় ইনশাল্লাহ কিনা বেচা করি, আমার থেকে ইনশাল্লাহ সকল সময় নিতে পারবে।
জি জি,
তবে আমি যে কোয়ালিটি ফুল বাচ্চাগুলো দেখালাম ইনশাল্লাহ দর্শক ভাই আরো প্রতিবেদন দেখে দেখে অবশ্যই হাট বাজার দেখে আমার কাছে ফোন দেবে যে ভাই কোয়ালিটিতে কতটুকু ভালো দেখাইতে পারছি।
হাট বাজার দেখবে, অরণকুল হাট আছে তাও দেখবে। জি জি,
ইনশাল্লাহ দর্শক ভাই যদি কোনো কমপ্লেন থাকে ইনশাল্লাহ আমার কাছে ফোন দিবে ইনশাল্লাহ। এর থেকেও যদি ইনশাল্লাহ কোনো দর্শক ভাই ভালো কিছু দরকার হয় ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এটার দামটা বলে দিয়েন,
এই গোটার দাম চাচ্ছে আমি 1,10,000 টাকা, সীমিত দরদাম করে আমার থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
সীমিত কথা বলে নিতে পারবে। তো এটা সেট করে দেন, পরবর্তীটা দেখাই আমরা।
জি ঠিক আছে, দেখান।
সিরিয়াল নাম্বার 4, পরবর্তীটা নিয়ে আসছে। এটা কি এত গরু?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় গরু ভাই, ছেলে বাচ্চা, বাচ্চাটা দেখো ঠিক আছে জিরাফের মতো লম্বা হয়ে গেছে, ঠিক আছে, হাত পায়ে লম্বা, ঠিক আছে মাশাআল্লাহ।
হলস্টাইন ফ্রিজিয়ানের ছেলে বাচ্চা, হাত পা লম্বা, এক কথায় হাত পা লম্বা।
তুমি চামচুচাটা দর্শক ভাইদের দেখাও, এই দেখো, এই দেখো চামচুচা দেখো, ঠিক আছে, কোয়ালিটি কাক কয়।
এটার বয়স কেমন আছে?
এ খালি এই বডিটা খালি গোসে ঢেকান লাগবে, ঠিক আছে, 15 মণ গোস লাগবে, ফেরে মাকারে আছে ইনশাল্লাহ, খালি গোস লাগাতে হবে।
জি জি, ফ্রেম আকারে আছে খালি।
পা হাত পা গুলো তুমি দেখাও দর্শক ভাইদের, ঠিক আছে, দেখো একদম মোটা মোটা, ঠিক আছে।
জি জি, একদম মোটা মোটা।
এ দেখো মাজাটা দেখাও দর্শক ভাইদের, দেখো মাজা দেখো, যে একই লেভেল, মাজাটা এখনই কত ভারী, গদ্দানটা দেখো, ঠিক আছে, একদম লেভেল।
জি জি, মাজার শেপটা দর্শক দেখায়, একই লেভেল আছে। জি মাশাআল্লাহ, মাথাটা দর্শক দেখায় আমরা।
গোস কোথায় থেকে লাগবে দর্শক ভাই দেখাতে হবে, ঠিক আছে।
এক কথায় এটা হাত পায়ে লম্বা, যে ফ্রেম আকারে মাংস তৈরি করে নেওয়া লাগবে।
জি জি জি, খালি মাংস লাগাইতে হবে, ঠিক আছে। কোথায় খাওয়াবে দর্শক ভাই, ইনভেস্ট করবে কোথায়? এই সকল কোয়ালিটি ফুল গরু নিয়ে যাকে ইনভেস্ট করা লাগে ভাই, ইনশাল্লাহ লস হবে না, খামারে কোনো লস হবে না ইনশাল্লাহ।
জি জি, আগে যাচ্ছিলেন পরে গরু কিনুন ভাই।
আগে জাত চিনতে হবে, এরকম কোয়ালিটি ফুল গরু নিয়ে যায় খাওয়াইতে হবে, এই যে এটা নিয়ে যাইতে হবে ভাই, এটা নিয়ে যাইতে লাগবে, ঠিক আছে।
জি,
আর মাথাটা দেখাও, মাথাটা
কোনো হলস্টাইন ফ্রিজিয়ানের ঝুল কম্বল থাকবে সেটা নাই, কোনো নাভি কম্বল ঝুল কম্বল নাই।
জি না না, গোসের জন্য এই সকল গরু নিয়ে ইনশাল্লাহ লস হবে না, ঠিক আছে। ইনশাল্লাহ এখানে ইনভেস্ট করলেই লাভ হবে, বাংলাদেশের যে কোনো সময় ইনশাল্লাহ বিক্রি করবে, লাভ হইতে হবে, ঠিক আছে।
আর হলস্টাইন ফ্রিজিয়ান বাংলাদেশের সব আবহাওয়াতেই খাপ খাওয়া গরু।
জি সকল সময়, ঠিক আছে, সকল সময় ইনশাল্লাহ। কোরবানির টাইমে ইনশাল্লাহ সকল গরুর চাহিদা আছে ইনশাল্লাহ, 12 মাস গোসের চাহিদা আছে ইনশাল্লাহ বাংলাদেশে।
দামটা বলে দিয়ে আমার দর্শক, এটার
এই গরুটার দাম চাচ্ছে আমি 1,15,000 টাকা,
সিরিয়াল নাম্বার 4, এটা চাওয়া দাম 1,15,000 টাকা।
1,15,000 টাকা। এই গরু থেকেও আমার থেকে ইনশাল্লাহ সীমিত দরদাম করে আমার থেকে নিতে পারবে,
জি, স্ক্রিনে পর নাম্বার লেখা যায়, ফোন দিয়ে অর্ডার দিয়ে তাদের বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবেন।
জি নিয়ে আসতে পারবো। এবং কোনো দর্শক ভাই যদি 4টা গরু ইনশাল্লাহ প্যাকেজে নেয়, এখানেও আমি দিতে পারবো ইনশাল্লাহ।
জি জি, তো চারটা করে একসাথে এখন দর্শক একসাথে দেখাই আমরা।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অর্থাৎ এই চারটা করে একটা প্যাকেজ করছেন, এটা তো সিরিয়াল নাম্বার 1, সিরিয়াল নাম্বার 2, 3 এবং 4।
জি
এই চারটা করে যদি আমার কোনো আগ্রহী এক প্যাকেজে নিতে চায় বা চারটা করে একসাথে, সেক্ষেত্রে দাম কেমন রাখবেন?
এই চারটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, এই চারটা গরু একসঙ্গে নিলে ইনশাল্লাহ আমি 4,30,000 টাকা।
জি জি,
কোনো দর্শক ভাই যদি নিতে চায়, আগ্রহ ক্রেতা থাকে ইনশাল্লাহ চারটা গরু একসঙ্গে নিলে একই দাম পড়বে 4,30,000 টাকা ভাই।
যে চারটা গরু দেখালাম সিঙ্গেল সিঙ্গেল দাম দেওয়া আছে, আর যদি প্যাকেজ না তাহলে দাম,
দাম জি, যদি কোনো দর্শক ভাই প্যাকেজে নেয় তাহলে 4,30,000 টাকা ইনশাল্লাহ কোনো দর্শক ভাই
আর সিঙ্গেল সিঙ্গেল প্রতিটা গরুর দাম দেওয়া আছে, দর্শক সিঙ্গেল সিঙ্গেল কথা বলে নিতে পারবে।
জি নিতে পারবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। আজকে তো
এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ইনশাল্লাহ দিতে পারবো।
দর্শক অনলাইনে থেকে পছন্দ করবে, দর্শকের বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি ইনশাল্লাহ, যে কোনো প্রান্তে।
মাশাআল্লাহ, প্রত্যেকটা গরু পায়ের গিরিগাটা একই রকম মোটা মোটা।
আলহামদুলিল্লাহ খুবই কোয়ালিটিফুল। দর্শক ভাই এই প্রতিবেদনে দেখছে ইনশাল্লাহ, এবং আরো প্রতিবেদনে দেখবে যে আমি কি কোয়ালিটি ফুল দেখাইছি, ঠিক আছে ইনশাল্লাহ।
জি জি, আর হাট বাজার খামার চ্যালেঞ্জ থাকবে, 10 জায়গায় দেখে তারপর নিবে।
আরো প্রতিবেদন দেখে ইনশাল্লাহ আমাকে ফোন দেবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আজকে তো চারটা করে দেখাবেন,
জি আজকে চারটা করে দেখাবো ইনশাল্লাহ।
এক এক করে পরে যখন চারটা করে দেখালাম।
জি ভাই, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের একদম সাথেই আমার খামার এবং বাসা একই সঙ্গে,
আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন। জি, অরণখোলা পশুহাটের সীমানা আর আপনার বাসার সীমানা পরে একসাথে।
একসঙ্গে ভাই ইনশাল্লাহ একই সঙ্গে।
জি জি
কোনো দর্শক ভাই যদি ইনশাল্লাহ আসতে চায় অরণখোলা পশুহাটে, আমি সকল সময় থাকি ইনশাল্লাহ, আমার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আসতে পারবে এবং নিতে পারবে।
জি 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 জি, অরণখোলা পশুহাটে আসলে আপনাকে ফোন দিলে পাবে এবং খামার থেকেও নিতে পারবে।
জি ইনশাল্লাহ নিতে পারবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপনি হাট বাজার দুই জায়গায় গরু বিক্রি করে থাকেন।
প্রতি হাটে ইনশাল্লাহ কোনো দর্শক ভাই যদি ইনশাল্লাহ সরজমিনেও আসে, হাটেও আসে ইনশাল্লাহ আমাকে ফোন দিলে ইনশাল্লাহ এ সকল গরু যে সকল জায়গায় বিক্রি হয় ইনশাল্লাহ আমি ওখানে থাকি, ওখানে সকল অলস টাইম থাকি ইনশাল্লাহ, আমার সাথে যোগাযোগ ইনশাল্লাহ নিতে পারবে।
জি, নিতে পারবে দর্শক, এবং বলেন ক্যাশ অন ডেলিভারি।
এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ইনশাল্লাহ। যে সকল ভাই আসতে পারবে না, প্রবাসী ভাই অনেকে আসতে পারে না, এটা ইনভেস্ট করে ভাই, ইনভেস্ট করলে কোথায় ইনভেস্ট করলে লাভ হবে ভাই? যে গরুগুলো দেখালাম ইনশাল্লাহ কোনো দর্শক ভাই যদি এখানে ইনভেস্ট করে ইনশাল্লাহ লস হবে না ভাই। এই সকল জায়গায় ইনভেস্ট করতে হবে ভাই, যে কোনো গরু কিনে ইনভেস্ট করবেন ওখানে লস লাভ হবে না ভাই, ঠিক আছে।
জি
এরকম কোয়ালিটি নিয়ে যেতে হবে ভাই। সারা বাংলাদেশ ইনশাল্লাহ যে কোনো প্রান্তে যে কোনো সময় বিক্রি করবেন ইনশাল্লাহ লাভ হইতে হবে
জি, অর্থাৎ স্ক্রিনে পর নাম্বার দেওয়া আছে, সরাসরি আপনি ফোন দিয়ে অর্ডার দিয়ে তাদের বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবেন সারা বাংলাদেশ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ নিয়ে আসতে পারবো।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।